আসসালামু আলাইকুম। আমরা এই যে যাত্রাবাড়িতে একটা রেস্টুরেন্ট নিয়ে রেস্টুরেন্টের চুলা নিয়ে আসছি আঠারো ইঞ্চি সাইজের। তো এই চুলাটাতে হচ্ছে সাত কেজি চাল বসাইছে। তো যে আমাদেরকে ফোন করছে যে ভাই একটা চুলা লাগবে, সে একটা আসলে প্রমাণ সহকারে নেবে, তার কিন্তু আরো বড় বড় চুলা লাগবে, সে ছোট একটা চুলা নেবে এই জন্য প্রমাণও, কারণ আসলে ভিডিওতে যেভাবে দেখে এভাবে বাস্তবতার সাথে মিল আছে কিনা এটা দেখার জন্য জাস্ট ছোট একটা চুলা নিচ্ছে। সে আমার ফোনেই বলছে যে আমার ছোট চুলা, আইসা দেখি বড় চুলাও লাগবে। তো আমি জাস্ট তার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আমরা যে এই চুলাটা ব্যবহার করলাম তার অন্য চুলার থেকে এটা কি বেটার আছে কিনা, তার সময়টা সাশ্রয় হয়েছে কিনা, বা লাকড়িটা কতটুকু লাগবে সে তো জানে।
আসলে আমার মনে হচ্ছে যে এ, চুলাটায় লাকড়ি সাশ্রয় হয়েছে, সময়ও বাঁচছে, এটা আমার মনে হইতেছে। আমি এখন প্রথম কাজ শুরু করছি একবার, আমি
জাস্ট একবার, হ্যাঁ এই যে আনার পরে একবার ব্যবহার করছে তেইশ মিনিটের চাল, তেইশ মিনিট, এখন সর্বোচ্চ পঁচিশ মিনিট হয়েছে।
পঁচিশ মিনিটে সাত কেজি চাল ভাত নেমে যাওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে ভাই, আপনারা যারা যারা আমাদের এই চুলার ভিডিও দেখবেন, যারা যারা নিতে চাবেন, প্রমাণ সহকারে দেখতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, সমস্যা নেই।
ঠিক আছে।